আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে একটা গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে দেখেন কি বলছে, গাজীপুর জয়দেবপুরের যুগিতলা বাজারের নিকটে এবং ধান গবেষণার পাশে 100% রপ্তানিমুখী তৈরি সোয়েটার শিল্প প্রতিষ্ঠান স্পেস সোয়েটার লিমিটেড নিম্নবর্ণিত পদে কিছু সংখ্যক দক্ষ কর্মচারী কর্মকর্তা তারা নিয়োগ দিবে। 60টি পদে কিন্তু এখানে তারা নিয়োগ দিবে। প্রথম নম্বর পদ হলো এপিএম লিঙ্কিং টু মেন্ডিং, সংশ্লিষ্ট ক্ষেত্রে 4 বছরের অভিজ্ঞতা সহ এইচএসসি পাস এবং একজন লোক নিবে, বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করবে। এপিএম ফিনিশিং, এপিএম ফিনিশিং এখানে সর্বনিম্ন 4 বছর অভিজ্ঞতা থাকতে হবে, এইচএসসি পাস সহ আলোচনা সাপেক্ষে বেতন দিবে এবং একজন লোক তারা নিয়োগ দিবে। এবং ফ্লোর ইনচার্জ ফিনিশিংয়ে 3 বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাস এবং আলোচনা সাপেক্ষে আপনাকে তার বেতন দিবে এবং একজন লোক তারা নিয়োগ দিবে এই পদে। এবং ইনচার্জ ওয়াশ এখানে 3 বছর অভিজ্ঞতা সহ সর্বনিম্ন এসএসসি পাস এবং আলোচনা সাপেক্ষে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং এই পদের জন্য একজন লোক তারা নিয়োগ দিবে। এবং লাইন সুপারভাইজার ফিনিশিং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে সর্বনিম্ন, এসএসসি পাস এবং আলোচনা সাপেক্ষে আপনাকে তার বেতন প্রদান করবে এবং দুইজন লোক তারা এই পদে নিয়োগ দিবে। এবং সুপারভাইজার ওয়াশে সর্বনিম্ন 3 বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাস, আলোচনা সাপেক্ষে তারা বেতন প্রদান করবে এবং একজন লোক তারা নিয়োগ দিবে। এবং কিউসি ওয়াশ এখানে 3 বছরের অভিজ্ঞতা সহ এইচএসসি পাস সহ একজন লোক তারা নিয়োগ দিবে এবং আলোচনা সাপেক্ষে আপনাকে তারা বেতন প্রদান করবে। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য যে আগ্রহী প্রার্থীকে অবশ্যই সোয়েটার ফ্যাক্টরিতে চাকরি করার অভিজ্ঞতা থাকতে হবে এবং সিভি পাঠানোর সময় অবশ্যই কাঙ্ক্ষিত পদ উল্লেখ করতে হবে। এবং সিভি পাঠানোর জন্য এই যে ওয়েবসাইট দেওয়া আছে hr@spacebd.biz, এবং এখানে কিন্তু একটা সময় তারা দিয়ে দিয়েছে সিভি পাঠানোর জন্য সকাল 10টা থেকে 6টায়, এই সময়ের ভিতরে আপনারা সিভি পাঠাবেন। এবং এখানে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে বিস্তারিত বুঝে শুনে তারপরে কিন্তু সিভি পাঠাতে পারেন। এবং আবেদনের শেষ তারিখ 20শে আগস্ট 2025 তারিখ সকাল, এই সময়ের মধ্যে আপনার আবেদনটা শেষ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।